ঝিনাইদহ প্রেসক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক আমিনুর রহমান টুকু আর নেই। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ প্রেসক্লাবের সাবেক সভাপতি বর্ষিয়ান সাংবাদিক আমিনুর রহমান টুকু ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাত্তর বছর। সোমবার পহেলা সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টার দিকে ঢাকার আলমানার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি স্ত্রী ও চার ছেলেসহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। আমিনুর রহমান টুকু দীর্ঘদিন বার্তা সংস্থা ইউএনবির ঝিনাইদহ জেলা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। পাশাপাশি তিনি জাতীয় মানবাধিকার সংস্থা, সচেতন নাগরিক কমিটি সনাক ও Bangladesh ভোক্তা অ্যাসোসিয়েশনের গুরুত্বপূর্ণ পদে দায়িত্বশীল ছিলেন। শিক্ষাক্ষেত্রেও তার অবদান রয়েছে। তিনি সদর উপজেলার আমেনা খাতুন ডিগ্রি কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করে কৃতিত্বের স্বাক্ষর রাখেন। পারিবারিক সূত্রে জানা গেছে, গত চব্বিশে আগস্ট তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে ঢাকার আলমানার হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে আট দিন চিকিৎসাধীন থাকার পর সোমবার তিনি ইন্তেকাল করেন। আজ সোমবার রাতে ঝিনাইদহ উজির আলী হাই স্কুল মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়েছে। এর আগে বাদ মাগরিব মরহুমের মৃতদেহ ঝিনাইদহ প্রেসক্লাব চত্বরে আনা হয়। সেখানে জেলার সাংবাদিকরা তার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া মাহফিল করেন। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে ঝিনাইদহ প্রেসক্লাব। সভাপতি আসিফ কাজল, সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম লিটন, সাবেক সভাপতি এম রায়হান এক শোকবার্তায় বলেন, আমিনুর রহমান টুকু ছিলেন জেলার সাংবাদিকদের অভিভাবক ও সমাজ সচেতন ব্যক্তি। তার মৃত্যুতে ঝিনাইদহবাসী একজন সুনাগরিককে হারালো। এছাড়া জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস, জেলা যুবদলের সভাপতি আহসান হাবিব রনক, জেলা জামায়াতের আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, মোহাম্মদ শাহজাহান, সেক্রেটারি আব্দুল আওয়াল, গণ অধিকার পরিষদের জেলা সভাপতি সাখাওয়াত হোসেন ও ঝিনাইদহ ফোরামের সভাপতি মোহাম্মদ হোসেন টিপু সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতারা পৃথক পৃথক বিবৃতিতে শোক প্রকাশ করেছেন। মুস্কান রুবায়েত মীরা, Sobuj Bangla Tv, Jhenaidah.